কি বক্তৃতা করব? সারা দেশে এবার বিজয় উৎসব হয়নি। অন্য বছর প্রত্যেক জেলায় জেলায় বিজয় মেলা হতো মাসব্যাপী, চট্টগ্রামে তো হতোই। তো বাংলাদেশে কেন হয়নি আমি জানি না। এইবার তো আরো বেশি হওয়ার কথা ছিল, কেন হয়নি? অনেকে বলে বিজয়ের মা নাকি আইসিইউতে গেছে। এটা তো আমি সহ্য করি না, মুক্তিযোদ্ধারা সহ্য করে না, মুক্তিযোদ্ধাদের সন্তানেরা সহ্য করে না, জিয়াউর রহমানের যারা সৈনিক তারা তা সহ্য করে না, কারণ জিয়াউর রহমান এই দেশের স্বাধীনতার ডাক দিয়েছিলেন। এত নীরবে নিবৃতে কেন বিজয় মাস চলে যাবে? সেই কারণে ইটনাতে একটা ক্ষুদ্র জায়গায়, আমার কোনো জায়গা নাই বা আছে সেটা বড় কথা নয়, ইটনা হইল আমার দুই বিঘা জমি, শুধু বিঘে দুই ছিল মোর ভুই, আর সবই গেছি রে। বাবু কহিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে? কহিলাম আমি তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। ইটনা মিটামো নষ্ট গ্রাম হলো আমি উপেনের দুই বিঘা জমি, সেই দুই বিঘা জমিতে আমার কবর হবে এবং চিরদিন আল্লাহর রহমতে আমি এইখানেই ঘুমাবো। বন্ধুরা, বিজয় কি বলবো, কালকে হঠাৎ করে দেখলাম, ইউটিউবে দেখলাম, পত্রিকায় দেখলাম, একজন মুক্তিযোদ্ধা বীর প্রতীক, তার নাম আব্দুল হাই কানু, তাকে মুক্তিযুদ্ধ বিরোধী দলের লোকেরা গলায় জুতার মালা দিয়ে ঘুরিয়েছে। আপনারা দেখছেন? আপনারা কি মনে করেন কাজটা ঠিক হয়েছে? ঠিক হয়েছে না? যারা মনে করেন তারা হাত তোলেন তো দেখি যে কাজটা ঠিক হয় নাই। যারা না মনে করেন যে মুক্তিযোদ্ধার গলার মধ্যে জুতার মালা দিছে, আমি জানি না আমার মৃত্যুর আগে আর কি দেখতে হবে। আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই, এই দেশটা মুক্তিযুদ্ধের দেশ। মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ নামে কোনো দেশের সৃষ্টি হতো না। মুক্তিযুদ্ধের পেট থেকেই বাংলাদেশ বেরোইছে।
কারণ যারা বাংলাদেশ মানে না, মুক্তিযুদ্ধ যারা মানে না, তারা বাংলাদেশের মানুষ নয়। যে যত কথাই বলেন, একাত্তর সনের মুক্তিযুদ্ধ হাজার বছরের বাঙালির শ্রেষ্ঠ অর্জন। বিশেষ করে ব্রিটিশ সাম্রাজ্যবাদের দুইশো বছর নীল সাহেবদের অত্যাচারে জর্জরিত হয়ে আমাদের মায়েরা বোনেরা কেঁদে কেঁদে ছড়া বলতো, ছেলে ঘুমালো পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে, ধান ফুরালো পান ফুরালো, খাজনার উপায় কি, আর কটা দিন সবুর কর রসুন বুনেছি। আমার মা বোনের অশ্রু জল মুছিয়ে দেওয়ার জন্য শত শত বছর যাবৎ আমাদের পূর্বপুরুষেরা বিদেশিদের বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং উনিশশো একাত্তর সনের মুক্তিযুদ্ধে আমরা বাঙালি জাতি, সাড়ে সাত কোটি বাঙালি জাতি, আমরা ঐক্যবদ্ধভাবে যুদ্ধ করে এই দেশের পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতার রক্তিম সূর্য উদিত করেছি। অনেক মানুষ জীবন দিয়েছে, যৌবন দিয়েছে, ত্রিশ লক্ষ লোক, দুই লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে, ত্রিশ লক্ষ লোক প্রাণ হারিয়েছে, শহীদ হয়েছে, বাড়িঘর পুড়ে ছারখার হয়েছে। যুদ্ধের মাধ্যমে আমরা দেশ স্বাধীন করেছি। সেই স্বাধীনতার পিছনের অনেকের অবদান আছে। আমি যে দলটি করি সেই দলটির যিনি স্রষ্টা ছিলেন, যিনি সৃষ্টি করেছিলেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো একাত্তর সনের সাতাইশে মার্চ উনি প্রথমে নিজের নামে I Major Zia declare the independence of Bangladesh, তারপরে উনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে দুইবার ঘোষণা হয়েছে, I Major Zia do hereby declare the independence of Bangladesh on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman. Ziaur রহমানকে যারা স্বাধীনতার ঘোষক হিসাবে মানে না, তারা স্বাধীনতাকে মানে কিনা সেটার প্রশ্ন আছে বন্ধুরা। জিয়াউর রহমান যুদ্ধ করেছেন, এক নম্বর সেক্টর কমান্ডার ছিলেন জিয়াউর রহমান। জিয়া ব্রিগেড, প্রথম যে ব্রিগেড হয় মুক্তিযুদ্ধে, সেই ব্রিগেডের জেড ফোর্সের কমান্ডার ছিলেন। যুদ্ধ যুদ্ধে দেশ স্বাধীন হয়েছিল বন্ধুরা।